তার আত্মা যেন চিরতরে শান্তি পায়, তিনি যেখানেই থাকুক যেন ভালো থাকে। মানে কথাটা বলতে বুকটা ফেটে যাচ্ছে আমার। একদিন উনি আমাকে এ ঘরের পুত্রবধূরূপে নিয়ে এসেছিলেন, মানে কথাটা বলতে খুব কষ্ট হচ্ছে আমার। আজকে back to my channel, সবাই কেমন আছো? আবার এক ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, সবে মাত্র খাওয়া দাওয়া হলো দুপুরে, আর এই যে মেয়ে কাজ করছে। আরে কি করছিস? হ্যাঁ যা লাইট চলে গেল তাই।
এই তো স্কুলের প্রজেক্ট করছি, প্রজেক্ট দিয়েছে সেই জন্য।
আর ভাই ঘুমিয়ে গেছে না?
হ্যাঁ।
ঘুমিয়ে গেছে, আমার একটু আসতে দেরি হয়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজ কমপ্লিট। ছেলে ঘুমিয়ে গেছে একা একাই, মেয়ে পড়তে বসেছে। আর আজকে একটা মানে কি বলবো, আজকে একটা খুব মানে মন খারাপের দিন। আজ আজ থেকে চার বছর আগে আমার শ্বশুর মশাই এই দিনে পরলোক গমন করেছিলেন, মানে ভগবানের কাছে চলে গেছেন। আজকে তার মৃত্যুবার্ষিকী। আপনারা সবাই তার আত্মার শান্তি কামনা করবেন, তার আত্মা যেন চিরতরে শান্তি পায়, তিনি যেখানেই থাকুক যেন ভালো থাকে। মানে কথাটা বলতে বুকটা ফেটে যাচ্ছে আমার। একদিন উনি আমাকে পুত্রবধূরূপে নিয়ে এসেছিলেন, মানে কথাটা বলতে খুব কষ্ট হচ্ছে আমার আজকে। দেখো বাইরে কি রোদ্দুর, আর প্রচণ্ড গরম পড়েছে। মেয়ে আবার হাওয়া করছে, ও হাওয়া করছে, একটু পাখাটাতে ভালো করে হাওয়া দেয়। প্রচণ্ড গরম পড়েছে। হুম, আমাকে দিতে হবে না, ভাইকে দেও। কি বলবো সত্যি, এর একটুতেই মানে খুব গরম লাগে। আর জানলাটা বন্ধ কর, রোদ্দুর আসছে। হুম, তবে এখন কাজ নিয়ে বসবো। তো তোমাদেরকে বললাম বন্ধুরা আমি কাজ নিয়ে বসবো, তো এটাই আমার কাজ, কাজ নিয়ে বসে গেছি। এটাই ঘরে ঘরে বসে ঘরে বসে বসে কাজ, আর কোনো কাজ নেই। খাওয়া দাওয়া করা, ছেলে মেয়ের যত্ন করা, আর এগুলো এটাই কাজ, হাতের কাজ। সবসময় তো আর বসে থাকা যায় না, সবসময় শুয়েও থাকা যায় না। তো এই কাজটা করেই দিনটা কোনো রকমে পার করি। আর প্রভু তো আছেই, তার নাম স্মরণ করে চলি। মেয়েকে বললাম একটা ভিডিও করে দেয়, মেয়ে থাকলে একটু সুবিধা হয়, একা একা এক হাতে ভিডিও করা যায় না, এটা দু হাতেরই কাজ, কোনো হাতেই ক্যামেরা নেওয়া যাবে না, কোনো হাতেই ক্যামেরা নেওয়া যাবে না, এটা দু হাতেরই কাজ। তো দু হাতে কাজ করছি, মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে। আজকের মতো টাটা।